মানুষ স্পিকার আজকের এই সংসদে দাঁড়িয়ে যখন আমার দলের প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলে যান যে আপনারা কেন আজকে এই যুদ্ধবাদে বিচার বাংচাল করতে যাচ্ছেন কিংবা আপনারা আমাদের সহযোগিতা করছেন না মানুষ স্পিকার সেই ক্ষেত্রে তারা কোনো ধরনের ব্যাখ্যা দিতে পারেনি কেন না তাদের জন্য একদল একজন বক্তব্য দেন আমরা যুদ্ধবাদে বিচার চাই আরেকজন একটি মঞ্চে গিয়ে দাঁড়ায় বলে যে আমরা যুদ্ধবাদে বিচার চাই না অর্থাৎ তাদের মধ্যে একটি ঐক্য নেই মানুষ স্পিকার অর্থাৎ তারা নিজেরাও জানে না তারা রাজনৈতিক সাধ্য হিসেবে কি করতে যাচ্ছে

থাকেন মাননীয় স্পিকার আমরা আশা করি বাংলাদেশের মাটিতে তার বিচার আমরা করে ছাড়বো মাননীয় স্পিকার একটু অপেক্ষা করুন উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল এই যে সময়টি এই মুহূর্তে যখন তারা এই যে যুদ্ধ অপরাধীদের সাথে জোট বেঁধে যখন আন্দোলন করে তখন তারা যুদ্ধ অপরাধী ছিলেন কিনা তারা সেই একানবানব্বই ছিলেন এই সময় আমরা যে যুদ্ধবাদ বিচার নিয়ে আলোচনা করছি সেটি শুরু হচ্ছে মানুষ দু সালে তাহলে সাল উনিশশো একানব্বই সালে বিচার প্রক্রিয়া যেখানে ছিল না সেখানে সমর্থন দেওয়া না দেওয়ার কোনো প্রশ্ন আজকের সংসদে মানুষ আসতে পারে না স্পিকার স্পিকার এখন একটু লক্ষ্য করুন আমি প্রশ্ন তুলেছিলাম সেটি হচ্ছে এরকম যে একানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যে যখন তারা এই যুদ্ধাপরাধীদের সাথে সংযুক্ত দলটির সাথে জোট বেঁধে আন্দোলন করলেন তখন তারা যুদ্ধাপরাধী ছিলেন কিনা নাকি আজকে হঠাৎ করে যুদ্ধাপরাধী ছিলেন তাদের প্রশ্নটি ছিল তার উত্তরটি ছিল এরকম যে তখন বিচার প্রক্রিয়া ছিল না অর্থাৎ তখন বিচার প্রক্রিয়া ছিল না তাই তাদের সাথে আমরা জোট বাড়তে পারবো আজকে বিচার প্রক্রিয়া আছে তাই আমরা আজকে যুদ্ধাপরাধীর সাথে জোট বাড়তে পারবো না মানুষ স্পিকার লক্ষ্য করুন ঘোলাটের সৃষ্টি পরিস্থিতির কোন জায়গায় মানুষ স্পিকার মাননীয় বিরোধী দলীয় উত্থাপন করেছিল যে যখন বাংলাদেশ পাকিস্তানের ফাইনাল ম্যাচে মাননীয় প্রধানমন্ত্রীর পাশে বসে একজন চিহ্নিত যুদ্ধাপরাধী ফাইনাল ম্যাচ দেখেন তাহলে আপনার সেটাকে কিভাবে ব্যাখ্যা করবেন তাদের উত্তরটি ছিল ধীরে ধীরে আমাদের প্রক্রিয়াটি শুরু হয়েছে এবং এই প্রক্রিয়াটি চলবে কিন্তু মানুষ প্রশ্নটি হচ্ছে এই জায়গায় আপনার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুধুমাত্র যে বিরোধী দলীয় যে নেতারা আছেন তারাই কেন অন্তর্ভুক্ত হবেন আপনাদের দলের যে নেতারা আছেন তারা কেন অন্তর্ভুক্ত হচ্ছেন আপনাদের এই ধীরে ধীরে প্রক্রিয়াটিতে অর্থাৎ মাননীয় স্পিকার আমরা যে কথাটি বলছিলাম যে যুদ্ধাপরাধীদের বিচার যদি প্রতিহত হয় তাহলে সেটা হচ্ছে সরকারের সদিচ্ছার অভাব এবং এবং অস্বচ্ছতার কারণে সেটা এখানে প্রতীয়মান হয় মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমরা বিভিন্ন কর্মসূচিতে বারবার একটি কথা স্পষ্ট করে গেছি সেটি হচ্ছে এরকম যদি সঠিক ব্যক্তিদের ধরে সঠিক উপায়ে অর্থাৎ যত যুদ্ধাপতি আছে চিহ্নিত সবাইকে ধরতে হবে এবং তাদের যদি সঠিক উপায় বিচার করা হয় তাহলে আমাদের যে বিরোধী দল থেকে তাহলে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু মাননীয় স্পিকার যদি এই যে যুদ্ধাপতিদের বিচার নামে একটি রাজনৈতিক প্রহসন চলে মাননীয় স্পিকার অর্থাৎ একটি নির্দিষ্ট দলের উপর সেটিকে চাপিয়ে দেওয়া হয় মাননীয় স্পিকার তাহলে সেটাকে আমরা বলছি সেখানে স্বচ্ছতার অভাব রয়েছে মাননীয় স্পিকার লক্ষ্য করুন যখন প্রশ্ন করা হয় শীর্ষস্থানে আরেকজন নেত্রীকে যে আপনার নিকটতম আত্মীয় যে যুদ্ধ অপরাধী তার বিষয়ে আপনার কি চিন্তা ভাবনা তখন তিনি বলতে বাধ্য হন যে যুদ্ধ অপরাধী এবং রাজাকার এই দুজনের মধ্যে পার্থক্য রয়েছে অর্থাৎ তিনি তখন যুদ্ধ অপরাধী এবং রাজাকার মধ্যে পার্থক্য খোঁজার সৃষ্টি করেন বিরোধী দলীয় নেতা মাননীয় নেতা শাহ সাইফুল্লাহ আল জাকরিনকে তার সর্বপ্রথমেই

উদাহরণ তারা দিতে পারেনি মানুষ স্পিকার মানুষ এবং আগামী দিনে আমরা যে কর্মসূচি সবগুলো কিন্তু একই রকম স্পিকার আমাদের আজকে জামাত আমাদের সাথে আসতে পারে মানুষ স্পিকার আজকে জামাতের সদস্যরা মানুষ স্পিকার নিজামে মুক্তি যে বহন করতে পারে কারণ স্পিকার আজকে এখনো প্রমাণ করতে পারেনি তিন বছরে যে নিজামে অপরাধী যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের আইন অনুযায়ী সে অপরাধী প্রমাণ হচ্ছে মানুষ স্পিকার সে কিন্তু অপরাধী না মানুষ স্পিকার অর্থাৎ আজকে তারা যদি অপরাধী তাকে প্রমাণ করতে পারে ঠিক সেই মুহূর্তে যদি আমরা তাদের সাথে জোটে থাকি তাহলে আমরা বলতে পারতাম যে হ্যাঁ আজকে আমরা ভুল করছি তারা যখন অপরাধী প্রমাণ করতে পারে না তখন তার দলের সদস্যরা অবশ্যই তার জন্য ফ্ল্যাট বহন করতে পারে অর্থাৎ আজকে সামগ্রিকভাবে এই বক্তব্যটির দিক তাকালে মানুষের সুস্পষ্ট বোঝা যায় এই প্রস্তাবটি সংসদে গ্রহণ হওয়ার যোগ্যতা যোগ্যতা রাখে না ধন্যবাদ এটি একটি মক পার্লামেন্ট যে পার্লামেন্টে আজকে সরকারি দল থেকে প্রস্তাব উত্থাপন করা হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার প্রতিহত করার জন্য বিরোধী দল বিভিন্ন কর্মসূচি দিচ্ছে যারা প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন এবং আজকের এই প্রস্তাবের বিপক্ষে যারা আছেন তারা না বলুন আমরা দেখতে পাচ্ছি আমাদের ইচ্ছায় সংসদে এই মক পার্লামেন্টে এই প্রস্তাবটি এই সংসদে গৃহীত হয়নি অর্থাৎ আজকের বিজয়ী দল বিরোধী দল ইস্টার্ন ইউনিভার্সিটি ঢাকা তাদেরকে অভিনন্দন জানাই